অনেক খাইস তুই, আমি নিজে কামাই করে খাই।
কার টাকার খাবার খাই? ভালো,
এই, এই, আমার কথা শোনো। এখন তোমার মানে আমি বলি শোনো, এটা হসপিটাল, হ্যাঁ আমি বলি
ও ছবিগুলো ডিলিট করুক, ও ডিলিট করুক, ওর ফোনে আমার যত ছবি থাকবে, ভালো ছবি, ওর সাথে একসাথে তারা ছবি থাকলে সব ডিলিট করুক।
সেটা তুই আইনের কাছে যা, পাঁচটা মামলা করছিস, কোর্টে যা বলবি, জজ সাহেব অর্ডারে তারপর তুই কিরা চুরমার করে ফেলাবো বাগান ম্যাজিস্ট্রেটে।
হুম, তুই তাহলে আমার ভয় খাস কেন?
তোর এই কোর্টে সাবমিট করবো পাঁচ বছর খালি, ছয় বছর বিগত সরকার আমলেতে উনপঞ্চাশ দিন জেল খাটিয়েছি তোর কারণে।
হ্যাঁ, তুই এক্ষুনি কর, তুই এক্ষুনি কর। তুই গত চার বছর ধরে করতেছিস, আমি তোর কিচ্ছু করি নাই।
কোর্টে যাবো, ম্যাজিস্ট্রেটের কাছে বলবো, তারপরে তোর তুই কি মনে করতেছিস নিজে?
হ্যাঁ,
উনপঞ্চাশ দিন জেল খাটি তোর কারণে।
কাটছিস কেন?
আমি পাঁচটা বছরে পঞ্চাশ লাখ টাকার তো তুই বদমাইশ আনিস, তোর এনে আছিস কেন?
বদমাইশি করার সময় মনে ছিল না। আমি বদমাইশ যেহেতু তোর সাথে নিয়ে বইছিলাম, এই জন্যই তো মামলা করছি।
তুই এনে আছিস কেন? তুই প্রতিদিন প্রতিদিন বারোটা ছেলের সাথে থাকবি তোর,
পাঁচশোটা ছেলের সাথে থাকবো, তোর সমস্যা কোথায়?
হ্যাঁ?
তোর সমস্যা কোথায়?
তা তুই এই জায়গায় আছিস কেন? তুই এই জায়গায় আছিস কেন?
হ্যাঁ, তুই ধরছিস আমার, তুই আমার ধরছিস, তোর আমি বউ না, তুই তোর বাড়ি বউ রাখছিস কেন?
হ্যাঁ? ধরিনি ধরিনি
আমার রাখতি, আমার রাখতি, আমার রাখতি, আমার খাওয়াতি তুই।
ভাই, গোপন ভিডিও দেওয়ার দরকার নেই, প্রকাশ করো।
পারবেন না, ওসিকে ফোন
দশ কোটি উকিল,
আমি বলি আমি বলি আমি বলি দেখেন, প্রত্যেকটা লোক টিকটক করে, কিন্তু টিকটক করার পরে তার সাথে কেউ না কেউ ডুয়েট করে।
দিয়ে ভিতরে দিয়ে দিন।
এই যে হচ্ছে আমার টিকটক আইডি, আমি হচ্ছে এই ছেলেটার সাথে ডুয়েট করছি।
এইটা ডুয়েট না স্যার, এটা যদি ডুয়েট হয়
অবশ্যই ডুয়েট, ওইটা না,
এই ফারুক, ফারুক,
এক কোটি টাকা দেবো, এক কোটি টাকা দেবো। এটা যদি ডুয়েট হয়,
না এটা ডুয়েট না, এটা
এই ফারুক,
এটা যদি ডুয়েট হয়, এটা যদি ডুয়েট হয়, এই ছেলে হলো জজ কোর্ট, যে কোর্টের রায় পাইছে ওই কোর্টের জজ সাহেবের হলো মোহর, মোহর, এই মোহরের সাথে ঘুরবার যায়।
নদী, নদীতে। হ্যাঁ, ওই মেহেরের সাথে কেন ঘুরতে যাবো আমি?
এই যে এই যে এই যে এই যে এই যে সবাই ও যায় ঘুরবার, ওখানে যায়নি, বুঝলেন?
রাজবাড়ির নদীতে যাই নাকি না পদ্মা নদীতে? পদ্মা নদীতে সবাই গেছি না, আমি যাই নাই। পদ্মা নদীতে সবাই
এই
আচ্ছা ভাই, ওই যে আপনি যে ছবিগুলা দিছেন, এই ছবিগুলা কার
গেছে, আমিও গেছি। হ্যাঁ,
ও মানুষের সাথে
কার সাথে? আপনি কি তার
ওই যে সব কিছু একটা মিথ্যা কথা বলে জুতো দিতে পারবো মানুষের সাথে, মানে তুই পড়ার সময় তোর মনে ছিল না? শুয়োরের বাচ্চা।
না? এই ছেলেটার সঙ্গে কি ফেজে দেখা যাচ্ছে যে আপনার?
কি ওই ছেলেটার সাথে ভালো করে দেখ,
দাঁড়ান দাঁড়ান, ফেজ এটা না, আপনি যে খারাপ ভিডিওটা দেখাচ্ছেন ওইগুলো
আমার কাছে আমি দেখি কোথায়
আমি দেখাচ্ছি, ও কি দেখাবে?
ওইগুলা কি? এটা তো টিকটকে, টিকটকে একজন তো
না তো টিকটক ওই যে ওই লাগাচ্ছি সেই ছবি কো।
এ সমস্ত বাজে কথা, এগুলো দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, তুই তো ওর ওইটাই দিছিস,
এই যে এই ছেলেটা আমার, আমি এই ছেলেটার সাথে ডুয়েট করছি, এই ছেলেটার
না না কেন
ওটা কি ওটা
সাথে আমি ডুয়েট করছি,
ওর আগলা ছবি দিছিস।
না,
আর ওই ছেলে আমার সাথে ডুয়েট করছে।
ওই ওই ছবিটা কি আপনার সঙ্গে করা, যেটা আপনি দিয়েছেন, ওটা সেন্ড করছেন যে ছবিগুলা,
দেখেন,
এই যে এইগুলো, এইগুলো দিচ্ছি, এইগুলো ও দেখেন, ভালো করে দেখেন আপনি।
এইগুলো না, ও দেখাইলো যেটা,
এই
দেখ,
এইগুলা তো টিকটকে একজন
তোর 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 কি ছবি পাঠাইছে?
এই আমার ছবি পাঠাচ্ছে যে,
টিকটকে একজন টিকটক করতেই পারে
তোর কি ছবি পাঠাইছে?
এই ফারুক, ও চাকরি করে না বালিয়াকান্দি,
ও আমার ছবি পাঠাচ্ছে যেটা,
হ্যাঁ
ওই বালিয়াকান্দি চাকরি করে, ও হসপিটালের ব্যবস্থা জানে না, ও যে হসপিটালের ভিতরে
দুইটা।
এই ইয়ে কো, ও কি ছবি পাঠাইছে?
বালিয়াকান্দি চাকরি করে।
এই, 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 আমার কথা শোনো।
ও কেমন ভাবে ডিলিট করে দিচ্ছে, আমি স্ক্রিনশট দেখাচ্ছি, ও কেমন ডিলিট করে দিচ্ছে,
এই, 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 আপনি শোনেন, আমার কথা শোনেন।
আনসার
না? ও
ও কেমন ডিলিট
এই, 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 শোনেন, আপনারা যদি
দেখাইছে, আমরা দেখছি তো।
স্ক্রিনশট।
বেশি সিগারেট করেন, এই যে আপনি
কার কাছে খাইস?
হ্যাঁ, তুই আমার খাবার দিস,
কার কাছে খাইস? কার টাকার খাবার খাইস?
তুই আমার খাবার দিস না, খাবার দিস, তুই কনে খাইস, কনে খাইস তুই?
কার টাকার খাবার খাইস? কার টাকার খাবার খাইস?
আমি নিজে কামাই করে খাই।
ভালো,
এই, এই, আমার কথা শোনেন। এখন তোমার মানে আমি বলি শোনো, এটা হসপিটাল, হ্যাঁ আমি বলি।
ও ছবিগুলো ডিলিট করুক, ও ডিলিট করুক, ওর ফোনে আমার যত ছবি থাকবে, ভালো ছবি, ওর সাথে।
সাথে দাদা ছবি থাকলে সব ডিলিট করবো।
সেটা তুই আইনের কাছে যা, পাঁচটা মামলা করছিস, কোর্টে যা বলবি, দশ সাহেব অর্ডার তারপর তুই কিরা চুরমার করে ফেলাবো আমার ঠিক আছে।
হুম, তুই তাহলে আমার বাইরে হইস কেন?
তোর এই কোর্টে সাবমিট করবো পাঁচ বছর খালি, ছয় বছর বিগত সরকার আমলেতে উনপঞ্চাশ দিন জেল খাটিয়েছি তোর কারণে।
হ্যাঁ, তুই এক্ষুনি কর, তুই এক্ষুনি কর। তুই গত চার বছর ধরে করতেছিস, আমি তোর কিচ্ছু করিনি।
কোর্টে যাবো, ম্যাজিস্ট্রেটের কাছে বলবো, তারপরে তোর তুই কি মনে করতেছিস নিজে?
হ্যাঁ,
উনপঞ্চাশ দিন জেল খাটি তোর কারণে।
পারছিস কেন?
আমি পাঁচটা বছরে পঞ্চাশ লাখ টাকা তুই বদমাইশ, আমি তোর এনেছিস কেন?
বদমাইশি করার সময় মনে ছিল না। আমি বদমাইশ দেহে তো তোর সাথে মিলে হয়েছিলাম, এই জন্যই তো মামলা করছি।
কেন এনেছিস কেন? তুই প্রতিদিন প্রতিদিন বারোটা ছেলের সাথে থাকবি তোর।
পাঁচশোটা ছেলের সাথে থাকো, তোর সমস্যা কোথায়?
হ্যাঁ, তুই জায়গায় কেন?
তোর সমস্যা কোথায়?
তুই জায়গায় কেন?
হ্যাঁ, তুই ধরছিস আমার, তুই আমার ধরছিস, তোর আমি বউ না, তুই তোর বাড়ি বউ রাখছিস কেন?
হ্যাঁ, ধরিনি ধরিনি
আমার রাখতি, আমার রাখতি, আমার রাখতি, আমার খাওয়াতি।
ভাই, তোর মিডিয়া করার দরকার নেই, তো প্রকাশ করে
তুই ওর জামা রাখছিস, আমার জামা রাখতি।
এই শোনেন, এটা তো একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে
এই তুমি চাকরি করো না?
আন্টি, আমার ওর সাথে কোনো জ্ঞান কোনো ইচ্ছা ছিল না।
না তুমি কি চাকরি করো না? এটা বলো আগে, তুমি হসপিটাল।
আপনি একটা সিন্ডিকেট করছেন, আপনার কি হয় আর কি কারণে সেটা?
এর সাথে আমার বিয়ে হয়েছে, কোর্টে মামলা চলতেছে। ও অস্বীকার করছে, কোর্ট থেকে আমাদের পারিবারিক মামলায় রায় হয়ে গেছে, রায় হয়ে গেছে, ও আবার আপিল করছে। ও আমাকে গতকালকে রাতে করছে কি, আমার কিছু ছবি পাঠাইছে, ছবি পাঠায় বলছে তুই মানুষের সাথে অকাম কুকাম করে বেড়াস, এর জন্য তোর এটা ভাইরাল করে দেবো। ওর সবগুলো ছবি ওর সাথে ছিল আমার, ওর নিজের ছবি কাটে শুধু আমার ছবি দিয়ে অন্য হাজার মেয়ের সাথে ভিডিও ছবি দিয়ে আমার সাথে এগুলো করতেছে। কি ধরনের ছবি এটা তো বুঝতেই পারতেছেন, হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলে কোন ধরনের ছবি হয়।
সেটা ওর আর আমার ছবি, ও আমার সঙ্গে যখন কথা বলে তখন এরকম বাজে নোংরামি ভাবে ছবি তোলে এবং সেগুলো করা যাবে না। এই ছবিগুলো তুমি কিন্তু আর দিবে না। না না না, আমার স্ত্রীকে আমি নেটে দেবো কেন? কত পাঁচটা মামলা করতে আমি কোনোদিন ওর বিরুদ্ধে অভিযোগ করিনি। আপনি আইনি মামলা আপনি জিজ্ঞাসা করে দেখেন। এই হলো আমার বিষয়।